পানি লাগবে পানি, এই কথাটা বলে মুগ্ধ শহীদ হয়ে গিয়েছে, কিন্তু রেখে গেছে পৃথিবীতে অনেক পানির বোতল আর বিস্কিট। আবু সাইদ বলেছিল, মেরুদণ্ড সোজা করে বাঁচো, কিন্তু সে আজ মেরুদণ্ড সোজা করে বেঁচে থাকতে পারল না। মুগ্ধ, আবু সাইদ, নাম না জানা আরও অনেক শহীদের বিনিময়ে 2024 5ই আগস্ট আবার বাংলাদেশ স্বাধীন হলো কোটা আন্দোলনে। কি দোষ ছিল বলুন তো আবু সাইদের? ওর হাতে ছিল না কোনো অস্ত্র, ছিল না কোনো বোমা বা অন্য কিছু, ছিল শুধু একটা লাঠি। মুগ্ধের হাতে তো কিছুই ছিল না, ছিল শুধু মানবতার ফেরিওয়ালার পানির বোতল আর বিস্কিট। কি দোষ ছিল বলুন তো? পুলিশ যেভাবে ওকে আঘাত করেছিল, কটা গুলি লাগে বলুন তো একজনকে আঘাত করতে? এদের মুগ্ধ পানি, পানি লাগবে পানি, এ কথাটা যতবার কানে বাজে ততবার আমি ঘুমাতে পারি না। কারণ ওর তো কোনো দোষ ছিল না, ও তো শুধু মানুষের সেবা করতে গিয়েছিল। ও ছিল একটা ফ্রিল্যান্সার। ফ্রিল্যান্সিংয়ের টাকা দিয়ে মানবতার ফেরিওয়ালা হওয়ার জন্য মানুষের দ্বারে দ্বারে পানি দিয়ে সাহায্য করতে চেয়েছিল। যারা কোটা আন্দোলনকারী তাদেরকে পানি দিয়ে সাহায্য করতে চেয়েছিল। কোনো দোষ ছিল না। পুলিশের কি একবারও বুক কাঁপল না? এমন কোনো রাষ্ট্রে কি আইন আছে নিরস্ত্র কাউকে আঘাত করা যায়? দেশে অনেক রকম সমস্যা হয়, কিন্তু পুলিশের দায়িত্ব আইন রক্ষা করা, কিন্তু এভাবে কাউকে নিরপরাধে গুলি করা তো যায় না। স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। 5ই আগস্ট 2024 আমরা যে কোটা আন্দোলনে স্বাধীনতা পেয়েছি, এটা আমাদের রক্ষা করতে হবে। আমরা সবাই একসাথে মিলেমিশে দেশটাকে সুন্দর করে গড়ে তুলব। কোনো আইন থাকবে না, কোনো ঘুষখোর দুর্নীতিবাজ কেউ থাকবে না, থাকবে শুধু আমাদের মনে অন্তরে জনগণের প্রতি ভালোবাসা এবং দেশটার প্রতি মায়া এবং ভালোবাসা। তাই যত শহীদ হয়েছে কোটা আন্দোলনে, সবার প্রতি রইল শ্রদ্ধা এবং ভালোবাসা। আর যারা বেঁচে আছে তাদের প্রতি তো শ্রদ্ধা সারা জীবন থেকে যাবে। তাই সব ছাত্র এবং কোটা আন্দোলনকারীদের প্রতি আমার একটাই চাওয়া, দেশে আইন শৃঙ্খলা যেন সব সময় ঠিক থাকে এবং সব সময় আইনের প্রতি সবাই যেন শ্রদ্ধাশীল হয় এবং দেশের সম্পদ যেন একটাও নষ্ট না হয়। রাষ্ট্রীয় সম্পদ আমাদের ট্যাক্সের টাকায় কেনা হয়, আর এই ট্যাক্সের টাকায় যে জিনিসগুলো কেনা হয় এগুলো যদি নষ্ট করে ফেলা হয়, আমাদের ট্যাক্সের আবার টাকা লাগবে।
জিনিসগুলো কেনার জন্য। বাংলাদেশ ব্যাংকে বর্তমানে রিজার্ভে তেমন কোনো কিছু টাকা নেই, এরা আর্থিকভাবে দুর্বল হয়ে পড়েছে। তাই বলবো, এদের সাহায্য করতে হলে আমাদের রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করতে হবে। আগুন জ্বালাবেন না এবং কোনো কিছু ভাঙচুর করার আগে 10টা বার চিন্তা করুন, এটা আমাদেরই সম্পদ, আবার ভাঙলে আমাদেরকে আবার ট্যাক্সের টাকা দিয়ে কিনতে হবে। তাই আমরা কোনো জিনিস ভাঙবো না, তবে রক্ষা করব। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওর পাশে থাকবে, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আমাদের এই বিজয় সারা জীবনের, আজকের নয়। 52-র ভাষা আন্দোলন আমি দেখিনি, কিন্তু 24-এর কোটা আন্দোলন দেখেছি। আল্লাহ হাফেজ।